সকল প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। সকলকে আসসালামু আলাইকুম। আশা করব সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা নতুনত্ব কিছু আরবি ভাষায় শব্দ বাংলা অর্থ শিখে নিব। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি যদি শেষে ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। ভয় আরবিতে খোফ, সাহস আরবিতে সালফা, খাটো আরবিতে কাসির, বড় আরবি শব্দ কাবির, ছোট আরবি শব্দ সাগির, ঐক্যবদ্ধ আরবিতে মুত্তাহিদ, আলো আরবি শব্দ দৌ বা নূর। আসুন শব্দগুলো আবার দেখি। ভয় আরবিতে খোফ, সাহস আরবি ভাষায় সালফা, খাটো আরবি শব্দ কাসির, বড় আরবিতে কাবির, ছোট সাগির, ঐক্যবদ্ধ বা একসাথে হওয়া মুত্তাহিদ, আলো দৌ বা নূর। আরবি শব্দ এলান, যার অর্থ বিজ্ঞাপন, তাফতিশ অর্থ যাচাই করা বা বাছাই করা, বরমিল অর্থ ড্রাম, আরবি শব্দ সাদিক, যার অর্থ বন্ধু, তায়েব অর্থ ঠিক আছে, আরবি ভাষায় শরিকা, যার অর্থ কোম্পানি, এহেতাজ অর্থ প্রয়োজন। ভাষাগুলো আবার দেখে নিন। ইলান অর্থ বিজ্ঞাপন, তাফতিশ অর্থ যাচাই করা, চেক করা বা বাছাই করা, বরমিল অর্থ ড্রাম, সাদিক অর্থ বন্ধু, আরবি শব্দ তায়েব, যার অর্থ ঠিক আছে, শরিকা অর্থ কোম্পানি, এহেতাজ অর্থ প্রয়োজন। আরবি শব্দ হামিম, যার অর্থ ঘনিষ্ঠ, খাতর অর্থ বিপজ্জনক, ইস্তেমা অর্থ সভা বা সমাবেত হওয়া, নসিহা অর্থ পরামর্শ, জামান অর্থ গ্যারান্টি। আরবি শব্দ নাম, যার অর্থ নরম, কেইফ অর্থ কিভাবে। শব্দগুলো আবার দেখে নিন। আরবি শব্দ হামিম, যার অর্থ ঘনিষ্ঠ, খাতির অর্থ বিপজ্জনক, ইস্তেমা অর্থ সভা। আরবি শব্দ নসিহা, যার অর্থ পরামর্শ, জামান অর্থ গ্যারান্টি, নাম অর্থ নরম, কেইফ অর্থ কিভাবে।
আরবি ভাষায় আওয়াল, যার অর্থ প্রথম, খাইতে অর্থ সুতা। আরবি শব্দ রাকাম, যার অর্থ নাম্বার, ইজারা অর্থ ভাড়া। আরবি শব্দ হুরমা, যার অর্থ মহিলা, ফুতা অর্থ লুঙ্গি। আবার দেখে নিন, আরবিতে আওয়াল, যার অর্থ প্রথম, খাইতে অর্থ সুতা। আরবি শব্দ রাকাম, যার অর্থ নাম্বার, ইজারা অর্থ ভাড়া, হুরমা অর্থ মহিলা, ফুতা অর্থ লুঙ্গি। আরবিতে খিমা, যার অর্থ তাঁবু, বুস্তান অর্থ বাগান। আরবি শব্দ দাওর অর্থ তলা, দুস্তুর অর্থ সংবিধান। আরবি শব্দ ইনসান, যার অর্থ মানুষ, এহসান অর্থ দয়া। শব্দগুলো আবার দেখুন। খিমা অর্থ তাঁবু, বুস্তান শব্দের অর্থ বাগান, দাওর অর্থ তলা, দুস্তুর শব্দের অর্থ সংবিধান, ইনসান অর্থ মানুষ, এহসান অর্থ দয়া। আরবি ভাষায় আসান, যার অর্থ কারণ, জামিল শব্দের অর্থ সুন্দর, জিদ্দান অর্থ খুব, সায়ারা অর্থ গাড়ি। আরবিতে মিফতা, যার অর্থ চাবি, ফুলুস অর্থ টাকা, সগোল শব্দের অর্থ কাজ। শব্দগুলো আবার দেখুন। আসান অর্থ কারণ, আরবি শব্দ জামিল, যার অর্থ সুন্দর, জিদ্দান অর্থ খুব, সায়ারা অর্থ গাড়ি, মিফতা শব্দের অর্থ চাবি, ফুলুস অর্থ টাকা, সগোল অর্থ কাজ। আরবিতে লাকিন, যার অর্থ কিন্তু, ওয়া শব্দের অর্থ এবং, আরবি শব্দ আও, যার অর্থ অথবা, লি শব্দের অর্থ জন্য, শুন বা এস, যার অর্থ কি। আরবি শব্দ মালানা বা হাগ্গি, যার অর্থ আমার। আরবিতে লা, মো, মাই, ওয়ালা বা মাফি, যার অর্থ না। শব্দগুলো আবার দেখুন। লাকিন শব্দের অর্থ কিন্তু, ওয়া অর্থ এবং, আও অর্থ অথবা, লি অর্থ জন্য, শুন অর্থ কি, মালানা অর্থ আমার, লা মাফি মাই অর্থ না।
আরবিতে তাফরিক, যার অর্থ আনলোড করা, তাগলিব অর্থ প্যাকিং করা, বাসমা অর্থ আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট, নাজ্জার অর্থ কাঠমিস্ত্রি, এন্তাজ অর্থ মালামাল, দুকুল অর্থ প্রবেশ, গিজাজ অর্থ কাজ। শব্দগুলো আবার দেখুন। তাফরিক, যার অর্থ আনলোড করা, তাগলিব অর্থ প্যাকিং করা, বাসমা অর্থ ফিঙ্গারপ্রিন্ট, নাজ্জার অর্থ কাঠমিস্ত্রি, এন্তাজ অর্থ মালামাল, দুখুল অর্থ প্রবেশ, গিজাজ অর্থ কাজ। আরবি শব্দ কালাম, যার অর্থ কথা, কিজাব অর্থ মিথ্যা, জেদিদ অর্থ নতুন, কাদিম অর্থ পুরাতন, তাবান অর্থ ক্লান্ত, মারিদ অর্থ অসুস্থ, আবগা অর্থ দরকার। শব্দগুলো আবার দেখুন। আরবি শব্দ কালাম, যার অর্থ কথা, কিজাব অর্থ মিথ্যা, জেদিদ অর্থ নতুন, কাদিম অর্থ পুরাতন, তাবান শব্দের অর্থ ক্লান্ত, মারিদ অর্থ অসুস্থ, আবগা অর্থ দরকার। আরবিতে হিনাক, যার অর্থ সেখানে, হিনি অর্থ বা হুনা অর্থ এখানে, তাল অর্থ আশা, হাতছেল অর্থ পাওয়া, মুয়াল্লিম অর্থ শিক্ষক, এলেম অর্থ শিক্ষা, হুকমা অর্থ সরকারি। আরবি ভাষায় হিনাক, যার অর্থ সেখানে, হিনি বা হুনাক, যার অর্থ এখানে, তাল অর্থ আশা, হাতছেল অর্থ পাওয়া, মুয়াল্লিম অর্থ শিক্ষক, এলেম অর্থ শিক্ষা, হুকমা অর্থ সরকারি। আরবি শব্দ আগ্রাদ, যার অর্থ মালপত্র, ইলান অর্থ নোটিশ, ওলাদ অর্থ ছেলে, শরাব অর্থ পান করা, আসির অর্থ শরবত, আতিনি অর্থ আমাকে দিন, বাইদ অর্থ দূরে। শব্দগুলো আবার দেখুন। আগ্রাদ, যার অর্থ মালপত্র, ইলান অর্থ নোটিশ, ওলাদ অর্থ ছেলে, শরাব অর্থ পান করা, আসির অর্থ শরবত, আতিন অর্থ আমাকে দিন, বাইদ অর্থ দূরে। আরবি শব্দ রোহ, যার অর্থ যাওয়া, রোহ শব্দের অর্থ যাওয়া, দাখেল অর্থ ভেতরে, সোয়া অর্থ একটু, ওয়াজেদ অর্থ বেশি, নাজ্জেল অর্থ কমানো। আরবি শব্দ তাহাত, যার অর্থ নিচে, নুম শব্দের অর্থ ঘুম।
শব্দগুলো আবার দেখুন। রোহ অর্থ যাওয়া, দাখেল অর্থ ভেতরে, সোয়া অর্থ একটু, ওয়াজেদ অর্থ বেশি, নাজ্জেল অর্থ কমানো, তাহাত অর্থ নিচে, নুম অর্থ ঘুম। সোয়া যার অর্থ একটু বা সামান্য, মাইসির অর্থ উচিত না, তাখের অর্থ দেরি, ইনসা অর্থ ভুলে যাওয়া বা ভুল হওয়া, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ ক্ষমা করা, দাইয়া অর্থ হারানো। শব্দগুলো আবার দেখুন। সোয়া যার অর্থ সামান্য বা একটু, মাইসির অর্থ উচিত না, তাখের অর্থ দেরি। আরবি শব্দ ইনসা যার অর্থ ভুল যাওয়া, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ ক্ষমা করা, দাইয়া অর্থ হারানো। আরবি শব্দ আবগা যার অর্থ লাগবে, বিলাদ অর্থ বিদেশ, মুশকিল অর্থ সমস্যা, মিনফাদলিক অর্থ দয়া করে, হেনা অর্থ এখানে, বাহার অর্থ সাগর, ফেরাস অর্থ বিছানা। আরবি শব্দ রাখিস যার অর্থ সস্তা, গালি অর্থ দামি, লুবা শব্দের অর্থ খেলা। আরবি শব্দ হাদা যার অর্থ এই, আখো অর্থ ভাই, হাল্লাক অর্থ সেলুন। আরবি শব্দ মাফি যার অর্থ নাই। আরবিতে ওয়েন যার অর্থ কোথায়, সুখ শব্দের অর্থ বাজার, কাম অর্থ কত, সাব অর্থ কঠিন, আক্কেল অর্থ খাওয়া, এই শব্দের অর্থ কি। আরবি শব্দ শিল যার অর্থ নাও। আরবিতে মাকান যার অর্থ এলাকা, মালুম অর্থ জানা, হুম্মা অর্থ তার, এবি অর্থ চাই, ইমশি অর্থ চলো, ফায়দা অর্থ লাভ। আরবি শব্দ তাজুন যার অর্থ টুপি। আরবিতে হার যার অর্থ গরম, বারুদ অর্থ ঠান্ডা, মাতা শব্দের অর্থ কখন, নফর শব্দের অর্থ লোক। আরবি শব্দ কুল্ল যার অর্থ সব, বেইত অর্থ বাড়ি, গুরফা শব্দের অর্থ রুম।
আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।